জান্নাতের হুর আল্লাহর এমন একটি সৃষ্টি যাকে জাফরান এবং আল্লাহর নূর থেকে সৃষ্টি করা হয়েছে। যদি তারা এই পৃথিবীতে তাদের একটি আঙ্গুল বের করে দেয়, তাহলে আল্লাহর কসম সূর্যের আলো আর দেখা যাবে না। আল্লাহ তাআলা জান্নাতে যেসব হুর সৃষ্টি করেছেন তারা এতটাই সুন্দরী নারী যে তাদের হাড্ডির ভিতরের মগজ পর্যন্ত দৃষ্টিগোচর হবে। যারা এমন পাক পবিত্র নারী যাদেরকে কোনো জিন বা মানুষ কখনো দেখেনি এবং স্পর্শ করেনি। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই পৃথিবীতে হাজার ধরনের প্রাণীকুল সৃষ্টি করেছেন যাতে মানুষ তাদের থেকে উপকৃত হতে পারে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। কিন্তু এই পার্থক্য পৃথিবী ছাড়াও আল্লাহ তাআলা মানুষের মনোরঞ্জনের জন্য অনেক প্রাণীদের সৃষ্টি করেছেন, যাতে দুনিয়ার বিপদ মুসিবতে ক্লান্ত মানুষ যে কিনা আল্লাহ তাআলার হুকুম এর সামনে তার সমস্ত চাহিদাকে কোরবানি করে দিয়েছিল, তাদের পুরস্কার হিসেবে দেওয়া যায়। তারা এমন এক সৃষ্টি যারা আখিরাত দিবসে মুমিন বান্দাদের জন্য দুনিয়ার আমলের প্রতিদান হবে। আসমানি কিতাবগুলোতে ওই সুন্দর সৃষ্টিকে হুরে আইন বলা হয়েছে। আসলে হুর ওই নারীদেরকে বলা হয় যারা টকবগে যুবতী, অত্যন্ত সুন্দরী, ফর্সা এবং কালো চোখ বিশিষ্ট। পবিত্র কুরআনুল কারিমে বিভিন্ন জায়গায় ওই হুরেদের আলোচনা করা হয়েছে। উদাহরণস্বরূপ সূরা ওয়াকেহ আল্লাহ তাআলা বলেছেন, সেখানে রয়েছে জান্নাতের রমণী হুরে আইন, তারা বিক্ষিপ্ত মণিমুক্তার মতো হবে এবং তারা মানুষের ভালো আমলের প্রতিদান হিসাবে হবে। সূরা আর রহমানে বলা হয়েছে, সেখানে থাকবে স্বামীর প্রতি দৃষ্টি শান্তকারী মহিলাগণ, যাদেরকে ইতিপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ আর না কোনো জিন। আসলে হুর জান্নাতের এমন একটি সৃষ্টি যাদেরকে দুনিয়ার কোনো উদাহরণ দিয়ে বোঝানো বা তাদের দেহের সৌন্দর্য প্রকাশ করা অসম্ভব ব্যাপার, কারণ তাদেরকে এখনও পর্যন্ত কোনো মানুষ দেখেওনি এবং স্পর্শ করতে পারেনি, এবং তারা জান্নাতের মধ্যে মুমিন ব্যক্তিদের জন্য পুরস্কার এবং প্রতিদান হবে। পবিত্র হাদিস শরীফেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হুরেদের চক্ষু ওই মতির মতো হবে যা ঝিনুকে তৈরি হয় এবং তা হাতের স্পর্শ থেকে সম্পূর্ণ মুক্ত থাকে। আল্লাহ তাআলা হুরে আইনকে জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তাদের চেহারাকে নূর এবং শরীরকে রেশমের পোশাক পরাবেন এবং তাদের শরীর ও সৌন্দর্য মানুষকে পাগল করার মতো হবে। যদি হুরদের শারীরিক গঠন নিয়ে আলোচনা করি, তাহলে বর্ণনা দ্বারা জানা যায় যে হুরেদের পায়ের আঙ্গুল থেকে টাকনু পর্যন্ত জাফরান দ্বারা বানানো হয়েছে এবং সিনা থেকে গর্দান পর্যন্ত আম্বর দ্বারা বানানো হয়েছে এবং গর্দান থেকে মাথা পর্যন্ত সাদা কাপড় দ্বারা বানানো হয়েছে এবং তাদের মাথায় সুগন্ধিযুক্ত কস্তুরীর চুল রয়েছে। যখন সে সামনে আসে তখন তার চেহারা চমকাতে শুরু করে, যেরকমটা দুনিয়াতে সূর্যের আলো চমকায়, এবং তার শরীরের ভেতরের অংশ বাহির থেকেও দেখা যাবে। যদি কোনো হুর তার হাতকে আসমান ও জমিনের মধ্যখানে প্রকাশ করে দেয়, তাহলে সমস্ত প্রাণীকুল তার সৌন্দর্যে পাগল হয়ে যাবে। আর যদি সে তার চেহারা প্রকাশ করে দেয়, তাহলে তার সৌন্দর্যের কারণে আসমান এবং জমিনের মধ্যখানে অবস্থিত সমস্ত জিনিস বিলীন হয়ে যাবে। একটি বর্ণনা অনুযায়ী জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতুল আদুনের মধ্যখানে এমন এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ থেকে তৈরি করা হয়েছে। তারা কখনো নিদ্রায় যায় না এবং তারা গর্ভবতীও হবে না এবং তাদের কোনো ঋতুস্রাবও হয় না এবং তারা কখনো অসুস্থ হয় না। সুপ্রিয় দর্শক, হুরেদের মধ্যেও কয়েকটি শ্রেণী এবং পরম্পরা রয়েছে এবং জান্নাতের আলাদা আলাদা মর্তবায় আলাদা আলাদা শ্রেণীর হুর বিদ্যমান রয়েছে। যেরকমটা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জান্নাতের মধ্যে একটা নহর রয়েছে যার নাম হলো বেদিফ। ওই নহরের নিচে হুর উৎপন্ন হয় এবং মিষ্টি সুরে পবিত্র কুরআনুল কারিমের তেলাওয়াত করে এবং আল্লাহ তাআলার হামদ এবং সানা বর্ণনা করে। জান্নাতীরা যখন ওই নহরের কাছে পৌঁছাবে তখন তারা ওই হুরেদের সাথে হাত মিলাবে। যখন কোনো পুরুষ ওই হুরকে স্পর্শ করবে তখন ওই হুর তার সাথে চলে যাবে এবং তার জায়গায় আরেকটি হুর উৎপন্ন হবে। এমনিভাবে জান্নাতে বিদ্যমান বিভিন্ন শ্রেণীর হুরদের বিভিন্ন নাম রয়েছে। উদাহরণস্বরূপ খায়রা এবং ইনা নামের হুর, যাদের ব্যাপারে বর্ণনায় পাওয়া যায় যে তাদের আশেপাশে 70,000 সেবিকা ঘোরাফেরা করে এবং সে নিজেই পরহেজগার বান্দাকে জান্নাতে তালাশ করে বেড়ায়। সুপ্রিয় দর্শক, হুর জান্নাতের এমন একটি নিয়ামত যা নিচু থেকে নিচু স্তরের জান্নাতি ব্যক্তিদেরকেও দান করা হবে, যেরকমটা হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে একজন নিচু স্থলে জান্নাতি ব্যক্তিকেও জান্নাতে 1000 মহল দান করা হবে এবং প্রত্যেকটি দুটি মহলের মাঝখানে 1000 বছরের দূরত্ব হবে এবং প্রত্যেকটা মহলেই হুরে আইন বিদ্যমান থাকবে। এভাবে জান্নাতের মধ্যে একটি গাছ রয়েছে যার নিচে উঁচু বক্ষ বিশিষ্ট কুমারী হুর থাকবে এবং সে সেখানে সঙ্গীত এবং গান গাইবে। অতঃপর গাছটি যখন তার আওয়াজ শুনবে তখন তার শাখাগুলো একটি অপরটির সাথে টক্কর খেয়ে বাঁশরের মতো আওয়াজ তৈরি করবে। এমনিভাবে বর্ণনা অনুযায়ী জানা যায় যে যখন কোনো জান্নাতি ব্যক্তি হুরের সাথে মিলিত হবে তখন তার উত্তেজনা 70 বছর পর্যন্ত তার শরীরের মধ্যে থাকবে, যার ফলে সে স্বাদ পেতেই থাকবে। যখন সে হুরে আইনের সাথে অধিক পরিমাণে মিলিত হয়ে যাবে তখন আবারও সে পাক পবিত্র এবং কুমারী হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, হুরেদের আকৃতি বা গঠন শুধুমাত্র ইসলাম ধর্মে রয়েছে বিষয়টি এমন নয়, বরং বিভিন্ন মতাদর্শ এবং আসমানি কিতাবগুলোতেও এমন সুন্দরী নারীদের আলোচনা পাওয়া যায়, যারা মানুষের মৃত্যুর পর পুরস্কার হিসাবে লাভ করবে। উদাহরণস্বরূপ পুরাতন গ্রিক মতবাদে নিমস নামক একজন যুবতী এবং সুন্দরী নারীর সন্ধান পাওয়া যায়। গ্রিক মাইথোলজি মোতাবেক নিমস 1000 বছর পর্যন্ত জীবিত থাকে এবং সে কখনো বুড়ি হয় না, এবং তারা নিমসকে পবিত্র রূহ বলে থাকে এবং তাকে জিউস দেবতার কন্যা বলা হয়েছে এবং সে উলঙ্কুচ পাহাড়ে দেবতাদের খেদমতে নিয়োজিত রয়েছে। যদি পুরাতন ফরাসিয়ানদের কথা বলা হয়, তাহলে যথেষ্টদের মধ্যেও হুরের সাথে সাদৃশ্যপূর্ণ একটি মাখলুকের সন্ধান পাওয়া যায়। তাদের মতাদর্শ অনুযায়ী মানুষের সমস্ত আমল এবং পুণ্য সুন্দরী নারীর আকৃতিতে রূপান্তরিত হয়ে যায়, যাকে ডায়না বলা হয়েছে। আর ডায়না একজন সুন্দরী এবং উন্নত পোশাক পরিধানকারী নারী। যখন কোনো মানুষ মারা যায়, তখন তার মৃত্যুর চতুর্থ দিন সকালে পুরস্কার স্বরূপ সে ডায়নাকে পেয়ে যায়। অতঃপর ডায়না 15 বছরের কুমারী নারীর আকৃতিতে তার কাছে প্রকাশ হয় এবং মৃত ব্যক্তিকে সাথে নিয়ে জান্নাতে চলে যায়। এভাবেই হিন্দু ধর্মের পবিত্র কিতাব বেদ, মহাভারত এবং পুরাণেও এমন নারীদের আলোচনা পাওয়া যায়, যাদেরকে হিন্দু ধর্মের অপ্সরা বলা হয়েছে। এই নারীরা ইন্দ্র দেবতার স্বর্গ অর্থাৎ জান্নাতে বসবাস করে এবং মানুষের মন তুষ্ট করে। মহাভারত অনুযায়ী স্বর্গে খুব সুন্দর একটি ঝিল রয়েছে, যেখানে অত্যন্ত সুন্দরী অপ্সরাগণ বসবাস করে এবং স্বর্গে বসবাসকারী সমস্ত মানুষ 1000 করে অপ্সরা পাবে। সুপ্রিয় দর্শক, এই সমস্ত আলোচনা দ্বারা এটাই বোঝা যায় ইসলাম ধর্ম ছাড়াও পৃথিবীর বিভিন্ন ধর্মে হুর বা অপ্সরার আলোচনা বিদ্যমান রয়েছে। কিন্তু ইসলামের প্রতি বিদ্বেষ পোষণকারী মানুষদের ইসলামী হুরদের অস্তিত্ব নিয়েই শুধু চুলকানি দেখা যায়। এটা কি সত্য ধর্মের বিরোধিতার ফসল, নাকি তাদের প্রোপাকাণ্ডা?